আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, গাজীপুর একটি আধুনিক বিল্ডিং ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ কিভাবে করবেন, ওজনবিহীন জলছাদ কিভাবে করবেন, করলে একের মধ্যে তিন অর্থাৎ ওয়াটার ড্যাম এবং হিট প্রুফিং সলিউশন পাবেন, সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলাপ করব। তো অবশ্যই এটা জানতে হলে আপনাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। সম্মানিত বিল্ডিং মালিকগণ, আপনারা জানেন নতুন বিল্ডিংয়ের ছাদে আমরা সাধারণত সিমেন্টের ঘোলা দিয়ে থাকি বা কোনো সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের টেকনোলজি আমরা ব্যবহার করি। আমি আপনাদের মাঝে নতুন বিল্ডিংয়ের ছাদে সিমেন্টের ঘোলা কেন দিবেন না সেটা সম্পর্কে আলোচনা করি। কারণ হলো সিমেন্টের ঘোলাটা যখন দিবেন তখন আমাদের এই কাজটা আপনার হয়তো দশ বছর পরে করতে হবে, কিন্তু করতেই হবে মাস্ট। আর সেটা করার করার সময় আপনার কষ্টটা বেশি লাগবে। আপনারা দেখছেন আমরা নতুন বিল্ডিংয়ের ছাদে গ্রাইন্ডিং করতেছি। গ্রাইন্ডিং অর্থাৎ মেশিন দিয়ে এটাকে পরিষ্কার করা হচ্ছে, মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এই পরিষ্কারটা কেন করি? এই পরিষ্কারটা করার উদ্দেশ্য, নতুন বিল্ডিংয়ের ছাদেও কিছু কিছু সময় বালিতে সমস্যা থাকতে পারে বা ঢালাইয়ের সময় ভারী বেসন ঠিকমতো ব্যবহার হচ্ছে না, হয়নি, সেরকমও থাকতে পারে। ঢালাইয়ের পরে আপনার সিমেন্ট বালি খোয়ার সঙ্গে অনেক সময় ময়লা জাতীয় কিছু থাকতে পারে বা সূক্ষ্ম ছিদ্র থাকতে পারে। যখন এই গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করার পরে বোলার দিয়ে যখন এটাকে পরিষ্কার করা হবে তখন দূর থেকে সেই বিল্ডিংয়ের ছিদ্র, ফাটল বা ময়লা যাই থাকুক সেটা দেখা যাবে। আর যখন এটাকে দেখা যাবে সেটাকে আমরা ফাইন্ড আউট করি, এইটাকে আমরা শনাক্ত করে ফেলি। শনাক্ত করে এর পরবর্তীতে আমরা ওই ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে আমরা সূক্ষ্ম ছিদ্র বা ফাটল বা যে ময়লাগুলো থাকে সেইগুলো সরে ফেলে দেওয়ার পরে যে গ্যাপ থাকে সেই গ্যাপগুলো আমরা সিলিকন দিয়ে পূরণ করে দেই। পূরণ করে দেওয়ার পরে যদি আপনি ওই বিল্ডিংয়ের ছাদে আবার ওয়াটার প্রুফিং করার পর আপনি শুধু এই জায়গাটুকুই যদি পানি ছেড়ে দিয়ে রাখেন, তারপরেও মিনিমাম বিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি চুপ করবে না। এর পরবর্তীতে আসেন, আমরা ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা গ্যাপ থাকে সেইগুলা ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন পানির লাইন দিয়ে চলে যায় বৃষ্টির পরে, তার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে ওইটাকে মিনিমাম দুই কোট, উপরে তিন কোট, পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে ওই ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে আপনি দেখছেন যে এই যে যে ওয়াটার প্রুফিংটা দিচ্ছে, ওয়াটার স্লোপিং নিশ্চিতটা করার পর এই ওয়াটার প্রুফিংটা টোটাল ছাদে আবার করি। আসলে এই ওয়াটার প্রুফিংটা কি? ওয়াটার প্রুফিংটা হলো এমন একটি জিনিস যা সিমেন্টেশন অ্যাক্রোলিক ওয়াটার প্রুফিং। এটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি হালকা ফাটল আসে, এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার ওটাকে ধরে রাখবে, অর্থাৎ এই ফাটলটা দিয়ে কখনো পানি স্যুপ করতে পারবে না। এটা করার পরে আমরা যাই হলো ফার্স্ট লাস্ট কোটে, লাস্ট এবং ফাইনাল কোট, যেটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। আপনার এই এই ভিডিওরই আপনার এই বিল্ডিংয়ের পার্ট দুই বা তিন লেখে যদি সার্চ দেন তাহলে আপনি ফাইনাল কোটের ভিডিওটা দেখতে পারবেন। আর আপনারা নতুন বিল্ডিংয়ের ছাদে যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন, জলছাদ বলেন যেটা, সেটা করলে যে হিট প্রুফিং হয় না, সেটা কিন্তু আপনাদের মুখের কথাই আসে। কারণ হইল হিট রুমের মধ্যে হিটটা তখনই লাগে যখন আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হয়। আপনি যখন এটাকে বিল্ডিংকে প্রোটেকশান দেওয়ার জন্য ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করছেন, সেটা নিশ্চয়ই ছাদের উপরেই করছেন। তাহলে ছাদেও আপনি যেগুলো ব্যবহার করছেন মূল ছাদে, ছাদের উপরেও আপনি সেইগুলাই ব্যবহার করছেন, তাহলে আপনি গরমে আপনার বিল্ডিংয়ের ছাদ কেন গরম হবে না? এটা একটা ভাবার বিষয়, এইটা একটু বিবেচনা করবেন। আর এটা দিলেও আমাদের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিতে আমরা যে hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন করি, এই পেজগুলোতে যেমন engineering technology B D YouTube channel এবং Engineering Technology B D Facebook পেজে এরকম শত শত ভিডিও আছে, যে সমস্ত ভিডিওতে আমরা দেখিয়েছি নতুন বিল্ডিংয়ের ছাদগুলোতেও টাইলস করার পরে টাইলসগুলো উঠিয়ে আমাদের এই কাজ করে দেওয়া। কিছু পুরাতন বিল্ডিং আছে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদের উপরে থেকে টাইলস উঠিয়ে পানি পড়া বিল্ডিংগুলোতে আমাদের এই প্রযুক্তিতে ওয়াটার প্রুফিং করে দেওয়া, এবং যে সমস্ত বিল্ডিংগুলার ছাদে চুন সুরকি দিয়ে জলছাদ করার আগে যে তার অর্থাৎ গুনা দিয়ে নেট দিয়ে নেট বিছানোর পরে যে চুন সুরকি দিয়ে জলছাদ করা আছে, অর্থাৎ সরকারি যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলোতে এবং বিটুমিন দেওয়া থাকে, সেই সমস্ত বিল্ডিংগুলোতেও পানি পড়ে। কেন পড়ে? কারণ বাংলাদেশে রোদের তাপমাত্রাটা অতিরিক্ত বেশি, রাস্তার পিচ যদি গলে যেতে পারে তাহলে বিল্ডিংয়ের ছাদের বিটুমিন কেন গলবে না? বিল্ডিংয়ের ছাদের বিটুমিনটা তো আরও আগে গলার কথা, যে কারণে বিটুমিন থাকা অবস্থাতেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে। আরেকটা বিষয় আপনি দেখবেন, যে সমস্ত বিল্ডিংগুলোর ছাদে জলছাদ করেন বা অর্থাৎ আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন, এটা প্রথমত অতিরিক্ত লোড হয়। টাইলস করেন, এটাও অতিরিক্ত লোড হয়। আপনার চুন সুরকি দিয়ে যেটা জলছাদ করেন সেটাও অতিরিক্ত লোড হয়। তাহলে আমার ধারণ ক্ষমতা যদি থাকে দশ মণ, এই দশ মনের জায়গায় আমাকে যদি এক মণ ধারণ ক্ষমতা দিয়ে আমার মাথায় দেন, আমি কতদিন এই লোডটা আমি চলতে পারবে? আমাকে এখন যদি, এখন আমার বয়স যদি তিরিশ বছর হয়, তিরিশ বছরে আমি এক মণ লোড নিয়ে যদি হাফ কিলো যেতে পারি, তাহলে একশো বছর যখন বয়স হবে তখন আমি এক মণ লোড নিয়ে কতটুকু যেতে পারবো এবং দাঁড়ায় থাকতে পারবো কত সময়, সে বিষয়টা কিন্তু ভাবার বিষয়। কিন্তু আমরা এই বিষয়টা কিন্তু আসলে ভাবি না। নতুন বিল্ডিং যখন আসে তখন এটা নবযৌবন, নবযৌবনে যা কিছু দিবেন সেটাই ভালো লাগবে, কিন্তু যখন যৌবন পড়ে যাবে তখন কিন্তু এই বিল্ডিংগুলার ধারণ ক্ষমতা কমে যাবে। ঠিক তখনই আপনি বুঝবেন যে আপনার বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত লোডের কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ ঝুলে পড়েছে। আর যখন ঝুলে পড়েছে তখন আপনি ওই গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল হাউজিং অ্যাপার্টমেন্ট বড় বড় ভবনের ছাদ কি করবেন আপনি? তখন পরিত্যক্ত ঘোষণা করতে হবে। আর ঠিক Engineering Technology BD আপনাদের এই খরচ থেকে বাঁচানোর জন্য, অতিরিক্ত ক্ষতি থেকে বাঁচানোর জন্য, আপনাদের বিল্ডিংটা যেন আরও আধুনিকতার ছোঁয়ায় টেকসই থাকে দীর্ঘদিন দীর্ঘদিন, দীর্ঘ বছর, দীর্ঘক্ষণ, আপনার দীর্ঘ যুগ এটা টেকসই থাকার জন্য Engineering Technology BD ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে মিনিমাম নাইন লেয়ারে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে থাকে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের এই বিল্ডিংয়েরই পার্ট দুইয়ে যে ভিডিওগুলো দেখাবো, ও ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ভিডিওগুলো দেখার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমি আপনাদের আরেকটি বিষয় বলি যে যে সমস্ত বিল্ডিংগুলোর ছাদের উপরে আপনি ছাদ বাগান করতে বেশি আগ্রহী, আপনারা নতুন বিল্ডিংয়ে কোনো রকম কোনো প্রযুক্তি ব্যবহার না করে কল দিবেন Engineering Technology বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে। কারণ নতুন বিল্ডিংয়ের ছাদেও যদি আপনি ছাদ বাগান করেন, ছাদ বাগান করলে ওই বাগানের ওখানে যে টব থাকবে বা আপনি যে যা দিয়ে ওখানে রাখেন সেটার নিচে কন্টিনিউ ভিজা থাকবে। ভিজা থাকলে আপনার বিল্ডিংয়ের ছাদ আস্তে আস্তে ড্যামেজ হবে, ড্যামেজ হয়ে খেয়ে যাবে। আর রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলবে। সেই দিক থেকে Engineering Technology বিডির মাধ্যমে যদি আপনি ওয়াটার প্রুফিং করে নেন, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ টেকসই থাকবে। আপনি উপরে মাটি ফেলেও বাগান করতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। তো সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনারা সার্ভিস পেতে যোগাযোগ করুন Engineering Technology বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই বিল্ডিংয়ের দ্বিতীয় পার্ট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।